আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো।
মামা এগুলার কি কয়? Chicken fry, chicken chop.
Chicken chaap,
একটা চিকেন চপ কত টাকা করে বিক্রি করো মামা?
one hundred twenty.
একশো বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা। এমনি কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা মশলা দিয়া পুরো এলা একবার ভাজবা কড়া। ওয়াও, স্বাদটা মজার স্বাদ, গ্রান্ড সেই। এটা পুরো লাল টকটকে বানালে মামা, কড়া ভাজা। আমরা প্রায় প্রায় মাঝে মাঝে খাই, অনেক মজা লাগে। ঠিক আছে, এটা দোকানটা হচ্ছে অপূর্ব দোকান। আমরা আগের ভিডিও তো দেখতে পাইছিলেন এই দোকানের। এটা হচ্ছে ওনারা সন্ধ্যার পরে বিক্রি করে, গেন্ডারিয়া ধূপখোলা খেলার মাঠের পাশেই ওনাদের দোকান। সন্ধ্যার পরে ওনাদের এই যে চিকেন চপ বানানো তৈরি হয়। ওয়াও, কালারিংটা সেই হয়ে গেছে। রাখো, এটা কি দিতেছে মামা? সস। ওরে রে, কড়া মশলা দিতেছে, চিকেন চপ মশলা। সেই ভাজা হইতেছে, পুরা লাল টকটকে হয়ে গেছে। অন আবার একটু অনেক মজার মশলাটা, কড়া মশলা। মামা এটা আবার প্যাকেটিং করবো। ওয়াও, কড়া চিকেন ফ্রাই চপ।